আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Taxation in Bangladesh বইয়ের অংশীদারি ফার্মের কর নির্ধারণ থেকে একটা ক্লাস করব। আমাদের ক্লাসগুলো তো সব সময় আপনারা আমার ক্লাসগুলো সাধারণত রাতে করে থাকেন, কিন্তু শুধু রমজান মাসে আমরা দিনের বেলা ক্লাসগুলো করতে হবে আমাদের, যেহেতু রমজানের রাতের বেলা আমাদের যারা মুসলিম তাদের ইফতার, তারাবির নামাজ, হ্যাঁ, এগুলো থাকে। এখন রাতে তার কোনো অপশন নাই, করলে তাহলে দিনেই করতে হবে অথবা সকালে। সকালে তো অনার্সের যারা আছেন আপনারা ম্যাক্সিমামই সে রেখে দিয়ে, আর সকালবেলা এত সকালে 7টা 8টার সময় তো ক্লাস করা আপনাদের জন্য কষ্ট। এই জন্য দুপুরে টাইমটা দেওয়া হয়েছে। এই টাইমে যারা উপস্থিত থাকতে পারবেন না তাদের কোনো ক্ষতি হবে না, ভিডিও থাকবে, ওই ভিডিও দেখে দেখে পড়বেন। আর অন্য অন্য জায়গায় তো অনলাইনে টিচাররা লাইভের ক্লাস বন্ধ হয়ে রাখছে ম্যাক্সিমাম টিচাররা, আর অফলাইনে তো দেখা যাবে এই 8-10 দিন দিনের বেলায় পড়াবে, রাতের বেলা তার অফলাইনে পড়াবে না। তো ঘুরে ফিরে এর চেয়ে আর কি বেস্ট টাইম আমার মনে হয় নাই। তারপর যদি আপনাদের আপনাদের কোনো অপশন থাকে যে না স্যার এই টাইমে আমাদের ক্লাস নিলে আপনাদের জন্য আমাদের জন্য ভালো, তাহলে বলবেন, আমি ওই টাইমটাতে ক্লাস নিব। হ্যাঁ, তো ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো একটু কষ্ট করবেন, শেয়ার মেনশন করবেন যাতে এই ক্লাসের ভিডিওটা সবাই দেখতে পারে। হ্যাঁ, আমিও শেয়ার করে রাখতেছি যাতে যারা আমার স্টুডেন্ট আছেন তারা পরবর্তীতে ক্লাসটা দেখে নিতে পারে। আর আপনাদের স্পষ্ট দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। ক্লাস শুরু করে দিলাম। এখানে আমরা Taxation in Bangladesh বইয়ের মোটামুটি অঙ্ক, মোটামুটি 12 ধরনের অঙ্ক আছে, পরীক্ষা আসার মতো 12 ধরনের অঙ্ক আছে। কিন্তু বড় প্রশ্ন হিসেবে সাধারণত এই যে নিচের যে চারটা চ্যাপ্টার আছে এগুলা থেকে বেশি একটা আসে বড় প্রশ্ন সি পার্টের। আর মাঝে মাঝে সি পার্টের কোয়েশ্চেন এখান থেকেও আসতে পারে, এখান থেকেও আসতে পারে, হ্যাঁ, এখান থেকেও আসতে পারে, এইগুলো থেকে বি পার্টের প্রশ্ন আসতে পারে।
চ্যাপ্টার অনেকগুলো, কিন্তু একটা সুবিধা আছে এখানে। সুবিধা হলো চ্যাপ্টারগুলোর মাঝে অঙ্ক অনেক কম। যেমন ধরেন এই যে চ্যাপ্টার দেখতেছেন মাত্র দুইটা অঙ্ক, এই চ্যাপ্টারে মাত্র তিনটা অঙ্ক, এখানে দুইটা, এরকম চ্যাপ্টারের ম্যাক্সিমাম যে চ্যাপ্টারগুলো আছে দুইটা তিনটা করে অঙ্ক করলেই চ্যাপ্টারগুলো শেষ করা যায়। এই সুবিধার জন্য দেখা যায় Taxation in Bangladesh বইটা আপনার ফার্স্ট ক্লাস বা এ প্লাস পাওয়া অনেক সহজ। আবার তাহলে আপনার প্রশ্ন হতে পারে যে ফেল কেন করে? ফেল করার কারণটা হলো এই যে দেখেন ধারাগুলো দেখতেছেন না, নিয়ম কানুনগুলো প্রতি বছর চেঞ্জ হয়। প্রতি বছর চেঞ্জ হওয়ার কারণে দেখা যায় গত বছরের যদি বই আপনি ফলো করেন তাহলে তো সব নিয়ম গত বছরেরটা করলেন, পরীক্ষায় তো অন্য বছরেরটা আসলো, আপনি গত বছরের নিয়মে দিয়ে আসলেন, তাহলে পরীক্ষায় নাম্বার পাবেন না। এই জন্য এই সাবজেক্টে প্রাইভেট পড়তে হয়। প্রাইভেট পড়ে জানতে হয় যে কোন আমি যে নিয়মটা শিখতেছি এটা সত্যি নিয়ম শিখতেছি নাকি ভুল নিয়ম শিখতেছি। একা একা পড়লে হয় না। আচ্ছা, আজকে আমরা একটা বড় প্রশ্ন আসে এরকম একটা চ্যাপ্টার অংশীদারি ফার্মের কর নির্ধারণ এর ক্লাস করব। আপনারা যারা নতুন ভর্তি হয়েছেন আমার সাথে এই চ্যাপ্টারটা করতে থাকেন। আপনার যদি ইচ্ছা হয়, আপনি যদি মনে হয় যে না আমি একটু পড়াটা একটু আগায় নিতে চাই, তাহলে ভাড়া খাতটা, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, এই যে চ্যাপ্টারগুলো আছে এগুলোর রেকর্ডেড ভিডিও আছে, এগুলো দেখে দেখে একটু আগায় নেবেন। দেখা যায় আমি একটা চ্যাপ্টার শেষ করবো, আপনি 2 ঘন্টা এখানে সময় দিবেন, এই চ্যাপ্টার শেষ। এখানে 2 ঘন্টা সময় দিবেন, এটা শেষ। আমার একটা চ্যাপ্টার শেষ করতে করতে আপনার 5টা শেষ হয়ে যাবে। দেখা যাবে আপনি যদি চান একটু বাসায় পড়েন তাহলে এক মাসেই আপনার এই বইয়ের A to Z শিখে ফেলতে পারবেন। তাই ক্লাস শুরু করে দিচ্ছি। আমি আপনাদের আবারও বলবো একটু কষ্ট করে শেয়ার মেনশন করবেন, কারণ অনেকেই জানে না এই টাইমে ক্লাস হচ্ছে দিনের বেলা। রমজান আসে তো এছাড়া আর কোনো ভালো একটা সময় পাচ্ছি না। তারপরে যদি আপনাদের কাছে কোনো অপশন থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই টাইমটা ফ্রি থাকলে ওই টাইমে ক্লাস নেব। প্রবলেম ওয়ান, প্রবলেম ওয়ানে বলতেছে ক, খ ও গ একটি অংশীদারি কারবারের সমান অংশীদার, অর্থাৎ আপনারা তো অংশীদারি ব্যবসা সম্বন্ধে জানেন যে একাধিক মালিক থাকে, হ্যাঁ, 2 জন, 3 জন, 4 জন, 5 জন, সর্বোচ্চ 20 জনের মতো থাকতে পারে। এখন ওই ব্যবসায় 30 জুন 2019 তারিখে সমাপ্ত বছরের আয় বিবরণী নিচে দেওয়া হলো। তাদের ব্যবসা থেকে কি কি লাভ হয়েছে সেটার একটা লিস্ট এখানে দেওয়া আছে, যে আপনার তারা এই খাতে আয় করছে, এই এই জায়গায় তারা ব্যয় করছে, বেতন দিছে, ভাড়া দিছে, মামলা খরচ করছে, অনাদায়ী দেনা দিছে, বিভিন্ন খরচ করছে, নিট লাভ এত টাকা হয়েছে। এখন চারটা সমন্বয় দেওয়ার পরে তারা বলতেছে অংশীদারি কারবারের মোট আয় নির্ণয় করো, যে এই ব্যবসাটা করার ফলে সরকারের মতে কয় টাকা লাভ হয়েছে এবং কর দায় নির্ণয় করো, সরকারের কে কয় টাকা কর দিতে হবে, এই জিনিসটা বের করতে বলেছে অংশীদারি কারবারের জন্য। এখন এটা করার জন্য আপনাকে এই যে এখানে একটা ছক আছে, আপডেট শিটে এখানে একটা ছক দেওয়া আছে যে আপনার এই অংশীদারি ফার্মের আয় নির্ণয়ের জন্য একটা ছক দেওয়া আছে, কি কিভাবে অংশীদারি কারবারের আয় নির্ণয় করা হবে এই লিস্ট এখানে দেওয়া আছে। এই লিস্টটা মুখস্থ করলেও আপনি পারবেন। আর যদি মনে করেন না স্যার এই লিস্ট আমি মুখস্থ করতে চাই না স্যার, আমাকে শর্টকাট সিস্টেমে শিখান, সেটা আমি আপনাদের শর্টকাট সিস্টেমে শিখিয়ে দিব। দেখেন আমরা একটা অঙ্ক করি, তাহলে A to Z বুঝতে পারবেন। এই একটা ক্লাসে মোটামুটি 99% বেসিক আপনার চলে আসবে যদি ভালো করে ক্লাসটা করতে পারেন। আর এটা করলে, এই প্রবলেম দুইটা করলে একেবারে 100% বেসিক চলে আসবে। তো ক্লাস শুরু করে দিচ্ছি। প্রবলেম 1, মোট আয় নির্ণয় করার জন্য এরকম একটা ঘর করতে হবে আপনাকে। ঘরের উপরে কি লিখতে হবে সেটাই যে বইতেও দেওয়া আছে, আমি লিখবো না এখন, লিখে সময় নষ্ট করবো না। এই যে লিস্ট, এই লিস্টটাও দেওয়া আছে। ঘরের উপরে কি লিখতে হবে, ঘরের উপরে এইসব কথা লিখতে হবে। প্রতিষ্ঠানের নাম, হ্যাঁ প্রতিষ্ঠানের নাম, আয় বর্ষ, কর বর্ষ, এগুলো লিখতে হবে। ফার্মের মোট আয় নির্ণয়, এই সব কথাগুলো লিখতে হবে, উপরের কথা আর লিখলাম না। এখন এরপরে আয় বিবরণী অনুযায়ী নিট লাভ, পরের কাজটা কি করতে হবে, নিট লাভ লিখতে হবে। নিট লাভটা কই আছে, এই যে এই জায়গায় দেখেন নিট লাভ দেওয়া আছে 85,000 টাকা। এইটা সবার ফার্স্টে আমাকে লিখতে হবে নিট লাভ, আয় বিবরণী অনুযায়ী নিট লাভ এটা লিখতে হবে। আপনাদের যদি যে কোনো কোশ্চেন যদি থাকে যে স্যার এটা বুঝতেছি না সেটা বুঝতেছি না, একটু কাইন্ডলি বলবেন, আমি সেগুলো সমাধান করার চেষ্টা করব। হ্যাঁ, এবং কমেন্টও বলতে পারেন, হ্যান্ড রাইজ করে, জুম অ্যাপসে যারা আছেন হ্যান্ড রাইজ করে কোশ্চেন করতে পারবেন। তো ফার্স্টে আমাকে নিট লাভ লিখতে হচ্ছে। নিট লাভ হলো 85,000 টাকা। এরপরে বলতেছে যোগ বেতন খাত থেকে যে করলে যে আপনি সব বুঝে যাবেন, বেতনটা আপনি ওইখান থেকে দেখে নেন। হ্যাঁ, অংশীদারি থেকে 10 নাম্বার সহজে পাওয়া যাবে। বেতন খাত থেকে যদি আমি করাই তা আপনার পরীক্ষায় আস্তে আস্তে বেতন খাতে চলে যাবে 1 মাস 1.5 মাস। হ্যাঁ, যেটাতে আপনার জন্য ভালো হবে সেইগুলো করেন। বেতন খাত করলে যেটা করতে পারবেন বা ওইটা করতে পারবেন না এরকম না। যেমন ধরেন এগুলো সব ভিন্ন ভিন্ন বিষয়। যেমন ধরেন আমি আপনাকে উদাহরণ দেখি, একটু একজন একটা কোশ্চেন করছে তো তার কোশ্চেন উত্তরটা আমি দিয়ে দিই। আচ্ছা, উনি ভাবতেছে আমি এখান থেকে করানো উচিত, এখন এই যে এখান থেকে করানো উচিত। এখন ধরেন আপনি 3rd ইয়ারের পরীক্ষার্থী, পরীক্ষা ঈদের পরে ধরে নেন, তাহলে এইটা যদি আমি করাই, এই খাতটা এই যে এটার সাথে রিলেটেড, এটা অনেক বড় একটা চ্যাপ্টার, সময় লাগে একটু। ধরেন এটা করতে আপনার 1 মাস চলে যাবে। আপনি এই 1 মাস সময়ের ভিতরে আমি যদি আপনাকে করায় যাই, এইটা করায় ফেলতে পারবো, এটা করায় ফেলতে পারবো, এটা করায় ফেলতে পারবো। এই অঙ্ক কম, এখানে দেখছেন কতগুলো অঙ্ক, এতগুলো। এখন এমন না যে বেতন খাত বা চাকরি খাত না করলে এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা করা যাবে না, এরকম না। এটার সাথে এইগুলোর কোনো মিল নাই। যেমন ধরেন চাকরিজীবীরা কিভাবে ট্যাক্স দিবে সেটা, আর যে একটা বাসা ভাড়া নিছে তার ট্যাক্স তো একরকম হবে না, আলাদা হবে। তা আপনি চাকরি খাত ছাড়া এইগুলো সব করতে পারবেন না। তো যেটা আপনার জন্য ভালো হবে সেটা আমি করাচ্ছি আর কি। আপনি চাইলে বেতন খাতে একা একা দেখে নেন, যেটা আর কি সহজে তাড়াতাড়ি শেষ হবে পরীক্ষা আগে। আচ্ছা, লিখলাম, আমি লিখলাম এখানে, হ্যাঁ? এখন যোগ, যোগ হলো অনুমোদন ছাড়া, সরকার অনুমতি দেয় নাই এরকম কোনো আইটেম যদি থাকে, অননুমোদিত, অনুমোদন ছাড়া, অননুমোদিত খরচ। বিষয়টা এরকম, আমি একটু বাস্তবে বুঝাই দিই। আমি আপনাদের বেসিক ক্লিয়ার করার জন্য বাস্তব ভিত্তিক কিছু কথাবার্তা বলবো। ধরেন আমি বললাম আপনি যা আয় করেন তার উপর ট্যাক্স দিতে হবে। হ্যাঁ, এখন আপনি 1 লাখ টাকা আয় করছেন ধরে নেন, বা 10 লাখ টাকা আয় করছেন। এখন ধরে নেন এটা আমাদের ট্যাক্স দিতে হবে আপনার 10%। 10% যদি ট্যাক্স দিতে হয় তাহলে দিতে হইতেছে আপনার 1 লাখ টাকা। এখন আপনি ফাঁকি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ট্যাক্স ফাঁকি দেওয়ার চেষ্টা করে সবাই। আপনি বললেন এখান থেকে আমি এই বেতন দিছি কর্মচারীকে, ভাড়া দিছি, এটা দিছি, সেটা দিছি, বিভিন্ন কাজে আমি 5 লাখ টাকা খরচ হয়ে গেছে। এখন আমার কাছে 5 লাখ টাকা আছে। যদি 5 লাখ টাকা 10% ট্যাক্স দিতে হয় তাহলে কত দিতে হইতেছে? 50,000। আপনি তাহলে কি করবেন? ইচ্ছা মতো এখান থেকে খরচ দেখাবেন যে না আমার প্রচুর খরচ হয়ে গেছে, কোনো লাভই নাই, সরকারকে ট্যাক্স দিতে হলো না। এখন আপনার তাহলে তো মানুষ কি করবে, দেখাবে আমার তো এই খরচ সেই খরচ করে জিরো দেখাবে যে না আমার কোনো টাকাই আসে নাই, আমি আর ট্যাক্স দিব না। এই ধরনের কাজ মানুষ করবে। এই জন্য সরকার একটা লিস্ট দিছে। কি লিস্ট দিছে? যে আপনি এই এই খরচগুলো করতে পারবেন, এইগুলো করতে পারবেন না। কি কি খরচ করতে পারবো না সেটা একটা লিস্ট তারা দিয়ে দিছে। আমি দেখাই দিই লিস্টটা কি। সরকার বলতেছে আপনি এই খরচগুলো করতে পারবেন না, না আজাইরা অনেক খরচ দেখায় আপনি ইয়ে নিবেন, আয়কর সঞ্চিতি করতে পারবেন না, অনাদায় পাওনা সঞ্চিতি করতে পারবেন না, দান, জরিমানা, মূলধন জাতীয় কিছু খরচ আছে, এইগুলো আপনি করতে পারবেন না। এটা একটা লিস্ট তারা দিয়ে দিচ্ছে, এখানে অনেকগুলা লিস্ট আছে, এর মাঝে আমি 7-8টা আইটেম দিছি। কেন দিছি? বেশি লিস্ট দিলে তো আপনি মুখস্থ রাখতে পারবেন না, এই জিনিসগুলো খরচ করতে পারবেন না। তা আমরা এখানে লিস্টে দেখব যে সরকার যেগুলো না করছে এরকম কোনো খরচ কি আমি করছি কিনা। তাহলে আমরা এখানে দেখতেছি যে আপনার ভাড়া আছে, ফার্স্টে ভাড়া সরকার অনুমতি দিছে, তারপরে আপনার মামলা খরচ সরকার এটার অনুমতি দিছে, অনাদায়ী দেনারও অনুমতি দিছে, কমিশনেরও অনুমতি দিছে, বিবিধ খরচের অনুমতি দিছে। এই যে অনাদায়ী পাওনা সঞ্চিতি এটার অনুমতি দেয় নাই, তাহলে এই যে 12,000 টাকা আমি খরচ দেখাইছি, এটা ভুল দেখাইছি, সেটা আমাকে লিখতে হবে। তাই ফার্স্টে আমি এটা লিখতেছি যে ঘরটা আমি একটু বড় করে নিচ্ছি, অনাদায়ী পাওনা সঞ্চিতি, অনাদায়ী পাওনা সঞ্চিতি 12,000 টাকা। এখন দেখবো আরো কোনো কিছু অনুমতির বাহিরে আছে কি। এখানে দেখতেছি প্রত্যেক অংশীদারকে বাৎসরিক 10,000 টাকা করে বেতন প্রদান করা হয়, প্রত্যেককে 10,000 করে বেতন করে দেওয়া হয়। মালিকদের কোনো খরচ অনুমতি নাই সরকারের, না হলে কি হবে, মালিকরা ইচ্ছা মতো বেতন ধরবে যে না আমার তো বেতন 1 লাখ টাকা, ধরে তারা টাকা নিয়ে যাবে, পরে সরকারকে দেখাবে আমাদের লাভ হয়নি, লস হয়েছে ব্যবসায়। এই জন্য মালিকের কোনো খরচ এখানে দেখানো যাবে না। তাই মালিকের যে বেতন এটা সরকার মেনে নিচ্ছে না। তো সেরকম যদি মেনে না নেয় তাহলে এটা লিখতে হবে অংশীদারদের বেতন, অংশীদারদের যে কোনো খরচ, অংশীদারদের। এখন তিনজন মালিক কিন্তু ক খ গ ঘ, 30,000 টাকা, এটার অনুমতি নাই, সরকার অনুমতি দেয় নাই। এরপর গৃহের মালিক হিসেবে ক কে প্রদত্ত বাড়ি ভাড়া 6,000 টাকা, এইটা আবার অনুমতি আছে, কারণ বাড়ি যদি আপনি এই লোকের কাছে না নেন, আরেকজন কর কাছে নিলেন না, বাইরের লোকদের কাছে নিলে তো বাড়ি ভাড়া দিতে হবে, ঠিক না? এটা বাড়ি ভাড়া অনুমোদন আছে, এটা আবার আনতে হবে না, সরকার অনুমতি দিছে। গত বছরের জন্য প্রদত্ত আয়কর 8,000 টাকা, আয়কর কিন্তু মনে আছে আমি বলছিলাম আয়করের কিন্তু অনুমতি নাই, এই যে দেখেন, এই যে আয়করের অনুমতি নাই, আয়কর এবং আয়কর সঞ্চিতির অনুমতি নাই, তাহলে এটা আমাকে আনতে হবে।
কর্মচারীকে প্রদত্ত 4000 টাকা অগ্রিম আদায়যোগ্য নহে, তাই অনাদায়ী দেনার অন্তর্ভুক্ত। কর্মচারীকে টাকা দিচ্ছেন 4000, এখন কর্মচারী এটা নিয়ে পালাই গেছে, এখন আর টাকা ফেরত দিচ্ছে না, সেক্ষেত্রে কি করবেন? সেটা আপনি কি করছেন, অনাদায়ী পাওনা হিসেবে দেখাই দিচ্ছেন, কিন্তু অনাদায়ী পাওনার মাঝে দিতে দেখাতে হবে হলো যেই টাকা মাল বিক্রি করার ফলে যে টাকা আদায় হচ্ছে না, এটাকে অনাদায় পাওনা বলে। কর্মচারীর বেতন এটা ওটার মধ্যে আসে না। তো এটা ফাঁকি দেওয়ার জন্য আপনি করছেন, এটার অনুমতি সরকার দিচ্ছে না। আর যেগুলো অনুমতি সরকার দিচ্ছে না সেগুলো আমাকে আনতে হবে। যেমন আপনার 3 নাম্বার আইটেমটা হলো আয়কর। আয়কর হলো 8000 না? তারপরে আপনার কর্মচারীর বেতন, তাহলে এইগুলো সরকার অনুমতি দিচ্ছে না, এইগুলোকে আমাকে যোগ করতে হবে। হ্যাঁ, যোগ করে টাকা আসতেছে কত আসতেছে যোগ করে আপনি যোগফলটা বলেন। আপনারা যদি কোনো কিছু না বুঝেন, আপনার যদি এই অঙ্ক নিয়ে যে কোনো কোয়েশ্চেন থাকে, কোয়েশ্চেন কিন্তু এখন করতে পারবেন যে স্যার এই আইটেমগুলো কেন আসলো বা এটা কি জিনিস বুঝতেছি না, বলতে পারবেন। হ্যাঁ, তা আমাদের যোগফল আসতেছে মনে হয় 54,000 টাকা। যোগটা আপনারা করেন, আবার করে আমাকে একটু কমেন্টে জানান যে ঠিক আছে কি। যারা লাইভে আছেন তারা একটু কষ্ট করবেন, কষ্ট করে শেয়ার করবেন। শেয়ার মেনশনে আপনার ডিসকাউন্টের ব্যবস্থা আছে, যারা পরীক্ষার্থী তাদের 25% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার সুযোগ আছে। এটা হলো আমরা দেখাইতেছিলাম 85,000 টাকা আয়, আসলে প্রকৃতপক্ষে 1,39,000 টাকা আয় হয়েছে। এইগুলো আমরা ফাঁকি দিছিলাম, এই খরচগুলো অনুমতি নাই, এগুলো এখন যোগ করে নিলাম। যারা একটু উইক স্টুডেন্ট তারা কি এইগুলো লিস্ট মুখস্থ করে নেবেন। হ্যাঁ, আপনাদের কোয়েশ্চেনগুলো হ্যান্ড রাইজ করে করবেন। হ্যাঁ, চ্যাট বক্সে কোয়েশ্চেন করলে তো সবগুলো আপনার এই যেমন একজন লিখতেছে বারবার if tax payer and address TIN কোয়েশ্চেনে না দেয়া থাকে কি করব? হ্যাঁ, এটা আপনি দিতে হবে না তাহলে। হ্যাঁ, এগুলো তো দেওয়া থাকবে না প্রশ্নে, এগুলো নাই, শুধু আপনাকে উপরে এই জিনিসগুলো দিতে হবে।
এই যে করদাতার নাম দিতে হবে, আয় বর্ষ, কর বর্ষ আর মোট আয় নির্ণয়, এইগুলো দিতে হবে। এগুলা প্রশ্নে দেওয়া থাকবে না, শুধু আপনি লিখে দিয়ে আসবেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমাকে যা করতে হবে সেটা হলো সরকার অনুমতি তো আয়ের জন্য অনুমতি দিছে, কিন্তু ব্যবসার বাহিরে কিছু আয় আছে, সেগুলো আপনারা নিয়ে আসেন অনেক সময়, সেগুলোর উপর ট্যাক্স অন্যভাবে ধরতে হয়। যেমন আপনি অন্য কোম্পানির শেয়ার কিনছেন, সেটার উপর লভ্যাংশ পেতে পারেন, সুদ পেতে পারেন, সম্পদ বিক্রি করে মুনাফা পেতে পারেন, বিভিন্ন কাজে লাভ করতে পারেন ব্যবসা বাইরে। তখন দোকান দিচ্ছেন, সুদ খাওয়ার জন্য কিনতেন নাই। এখন দোকানের বাইরে অন্য কোনো কাজে যদি আপনার লাভ হয়, সেই লাভগুলো আপনাকে অন্যভাবে ট্যাক্স দিতে হবে। এখন এই অঙ্কে এরকম লাভ আছে কিনা এটা এই জায়গায় পাওয়া যাবে, এই পাশে। যেমন সিকিউরিটি, সুদ, লভ্যাংশ, এগুলো ব্যবসার বাহিরের আয়। মাল বিক্রয় করা এটা হলো ব্যবসার ভিতরে, কিন্তু বাইরের গুলো সিকিউরিটি, সুদ, লভ্যাংশ। তো এই দুইটা আইটেম আমাকে আনতে হবে, লিখতে হবে এই জায়গায় বাদ অকারবারি আয়। আমি এক কাজ করি, এই অংশ যেহেতু আপনারা বুঝতে পারছেন এটা মুছে দিই, মুছে নতুনটা আবার সুন্দর করে লিখি। আমাদের এখানে 1,39,000 টাকা আসলো। এখন লিখবো বাদ ব্যবসার বাহিরে অকারবারি, অকারবারি আয় সমূহ, সিকিউরিটির সুদ আর একটা লভ্যাংশ। এই জিনিসগুলো ব্যবসার বাইরের আয়, এগুলোর উপর ট্যাক্স অন্য নিয়মে ধরতে হবে। ব্যবসার আয়ের উপর এক রকমের নিয়ম, ব্যবসার বাইরের আইটেমের উপর অন্য নিয়মে ট্যাক্স ধরতে হয়। এই জন্য এগুলা বাদ দিয়ে দিতেছি। বাদ দিয়ে লিখলাম যেটা আসতেছে 99,000 টাকা। এখন এগুলা কিভাবে ট্যাক্স ধরতে হবে সেগুলার এখন সমন্বয় করব। যোগ অকারবারি, এখানে আপনার সিকিউরিটির যে সুদ, এই যে সিকিউরিটি সুদ, এটাকে দুই নিয়মে করা যায়। একটা নিয়ম হলো এই যে টাকাটা, এটাকে উপরে 100 নিচে 95 দিয়ে করা যাবে, অথবা সরাসরি এই টাকাটা সরাসরি এখানে দেখায় দিতে পারবো। যদি এখানে দেখাতে চাই, সমন্বয় করতে না চাই, তাহলে এখানে লিখতে হবে মোট ধরে, অথবা অঙ্কের নিচে একটা টিকা দিতে হবে, প্রতিটা অঙ্কের নিচে টিকা দিতে হয় যে সিকিউরিটি সুদকে মোট ধরে হিসাব করা হলো। মোট ধরা অর্থ কি, এটা হিসাব করা আছে, আমাদের কষ্ট করে হিসাব করতে হবে। লভ্যাংশ, লভ্যাংশকে এভাবে উপরে 100 নিচে 90 এভাবে করা যায়, কিন্তু আমি ইচ্ছা করলে এটাকে মোট ধরে লিখে ওই সমন্বয় করলাম না, না করে এখানে লিখে ফেললাম। পরে লিখবো বাদ। লভ্যাংশের ক্ষেত্রে সরকার মাপ দিছে অকর ধার্য 50,000, তাহলে কোনো টাকা আসতেছে না। এই যে আইটেমগুলো, এই আইটেমগুলো একটু কঠিন, এগুলো করতে করতে শিখবেন যে এখানে আইটেমগুলো কিভাবে সমন্বয় করতে হবে। দুই চারটা আইটেম, বেশি না, এগুলা করতে করতে হয়ে যাবে। আমাদের মোট 20,000 টাকা আসলো, এটার সাথে এটা যোগ করলাম, আমাদের আসতেছে 1,19,000 টাকা। সরকারের মতে আপনার মোট আয় হয়েছে 1,19,000 টাকা। আপনার মতে কিন্তু আপনার মোট আয় হয়েছিল এইটা 85,000 টাকা। আপনার মতে 85,000 টাকা হয়েছে, কিন্তু সরকারের মতে বেশি হয়েছে। আপনি কিছু ফাঁকি দেওয়ার চেষ্টা করছেন যাতে ট্যাক্স আপনাকে কম দিতে হয়। তা আয় বেশি হইলে ট্যাক্স বেশি দিতে হবে। তাহলে আমাকে যে প্রশ্নটা করছিল তারা, প্রথম প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেলাম যে মোট আয় বের করো। মোট আয় বের করে ফেলছি। মোট আয় বের করার সহজ পদ্ধতি হলো এইখানে যে ছকটা দেওয়া আছে, এই ছকটা মুখস্থ করতে পারলে মোট আয় বের করে ফেলতে পারবেন। এই অধ্যায়ের একটা সুবিধা আছে, সুবিধাটা একটু বলে দিই। সুবিধাটা হলো এখান থেকে 20 নাম্বারও পাওয়ার সুযোগ আছে। অংশীদারি এবং কোম্পানির নিয়মগুলো প্রায় একই রকম। এটা করলে 70-80% এটা হয়ে যায়, বা কোম্পানি করলে 70-80% অংশীদারি হয়ে যায়। সো 20 নাম্বার ধরেন পরীক্ষায় কিন্তু অঙ্ক অনেক কম আসে, এই বইয়ে 4টা কোয়েশ্চেন আসে, বড় প্রশ্ন সি পার্টের। আপনি দুইটা যদি এই অল্প সময়ের মাঝে দুইটা শেষ করে করে ফেলেন, আর মশক থেকে দুইটা অঙ্ক করলে একটা কমন পরীক্ষা যদি আসে আর কি। তো এই যে এগুলো করতে আপনার সর্বোচ্চ সময় লাগবে 3 3 6 7-8 ঘন্টা লাগবে এই দুইটা তিনটা চ্যাপ্টার করতে। এইগুলো করে অনেকে পাশ করে ফেলে। যাই হোক, তাহলে আমরা কর নির্ধারণটা শিখে নিলাম, আমরা শিখে নিলাম হলো আয় নির্ণয় করা শিখে নিলাম। এখন বলছে কি কর কত টাকা দিতে হবে সরকারকে, কর দায় নির্ণয় করো। কর দায় যদি নির্ণয় করতে হয় সেটা নিয়ম হলো যে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে 3.5 লক্ষ টাকার নিচে কোনো আয় হইলে তার ট্যাক্স দিতে হবে না। 3.5 লাখ টাকার নিচে আয় হইলে তা ট্যাক্স দিতে হবে না। এই যে যে প্রতিষ্ঠানের আমরা অঙ্ক করতেছি তাদের আয় কিন্তু 3.5 লাখের নিচে, 3,50,000-এর নিচে। তাহলে আমরা এখানে কর দায় নির্ণয় করতে হবে না। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারেন। এখন কর দায় নির্ণয়, যেমন আপনিও কিন্তু টিউশনি করে হয়তো বা বছরে 1 লাখ টাকা কামাই করে ফেলেন হয়তো বা, কিন্তু আপনাকে ট্যাক্স দিতে হয় না। কারণ কি, 3.5 লাখের নিচে কোনো ব্যক্তি যদি আয় করে তাহলে তাকে ট্যাক্স দিতে হচ্ছে না, বাংলাদেশের সরকারের নিয়ম। মোট আয় 3,50,000 টাকা কম হওয়ার কারণে হয় কর দায় নির্ণয়ের প্রয়োজন নাই। এইভাবে একটা আমি টিকা দিয়ে দিতে পারবো। তাহলে এই ছিল আমাদের অঙ্ক। এখন আপনাদের মাঝে মনে হয় দুইজন কথা বলতে চাচ্ছেন, বলেন কি প্রশ্ন, দ্রুত বলেন, আমাদের সময় শেষ।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন।
স্যার, অনুমোদনযোগ্য খরচের মধ্যে এই সমন্বয়ের 2 নম্বরটা গৃহের মালিক হিসাবে কে প্রদত্ত বাড়ি ভাড়া ৬,০০০ টাকা, এটা একটু বুঝি না, এটা কি জন্য গেল না?
এটা হলো আপনার হলো এমনি তো আপনি ব্যবসা করতে হলে একটা দোকান লাগবে, ঠিক না, স্থান লাগবে। এখন দোকানটা তো মানুষের কাছ থেকে নিতে পারেন, নিলে তাহলে ভাড়া দিতে হবে।
স্যার।
আবার ইচ্ছা করলে আপনি ধরেন আমাদের তিনজন মিলে ব্যবসা দোকানটা দিছি, আমার একটা জায়গা আছে, ওইখানে ভাড়া নিয়ে নিলেন, তাহলে ভাড়াটা তো আমাকে অবশ্যই দিতে হবে, কারণ অন্য লোককে ভাড়া দেওয়া দেওয়া যে কথা, আমার তো ভাড়া দেওয়া একই কথা। তো গৃহের যে লোক, গৃহ আর কি মালিকের কাছ থেকে ভাড়া নিলে, বাড়ি ভাড়া নিলে ওইটার ভাড়া দেওয়া এবং বাইরে ভাড়া দেওয়া সেম জিনিস, এই জন্য সরকার অনুমোদন দিছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে উত্তম, আপনি হাত উঠাইছেন, কথা বলতে চাচ্ছেন কি? আপনাকে মাইক অন করার সুযোগ দেওয়া হয়েছে।
আচ্ছা, উনি মনে হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, আমি তো আজকে প্রথম, তো এই অংশীদারি টপিকসটা সম্পর্কে আমার মোটামুটি একটু বুঝতে পারছি। তো এখন কর বর্ষ আয় বর্ষ বিষয়টা একটু যদি ক্লিয়ার করতেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এই যে লেকচার শিট গুলো প্লাস হচ্ছে এই যে রুলস গুলো, এগুলা কি মানে গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে বা কোথায় পাবো আর কি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন আয় বর্ষ কর বর্ষ এখানে আপনার এখানে লিস্টে লেখা আছে, হ্যাঁ। এই যে আমি যে একটা ছক দেখাইলাম না, এই ছকের মাঝে লেখা আছে কিন্তু আয় বর্ষ কর বর্ষ লেখা আছে, প্রশ্ন লেখা থাকবে। আর এই আয় বর্ষ কর বর্ষ নিয়ে নেক্সট ক্লাসগুলোতে আলোচনা করা হবে। আরেকটা হলো এই শিট, এই নিয়ম, এটা হলো ভর্তির পরে একটা গ্রুপে অ্যাড করা হয়েছে, ওই গ্রুপের ফাইল অপশনের ভিতরে এই সব কিছু আছে। যদি আপনি নিতে না পারেন তাহলে গ্রুপে যে আরো মেসেঞ্জার গ্রুপে দেখবেন আপনার মতো অনেক ছাত্রছাত্রী আছে, তাদের কাছে বলবেন, তারা আপনাকে হেল্প করবে। বা তারা যদি হেল্প না করে গ্রুপ ক্যাপ্টেন আছে, ওনারা আপনাকে এই এই পিডিএফ শিটটা দিয়ে দিবে, হ্যাঁ। আর যেহেতু প্রথমে আপনি ভর্তি হয়েছেন, সময় দেন, বুঝবেন, এক ক্লাসে সবকিছু বোঝা যায় না। আর আপনাকে পরামর্শ দিব, আমি অংশীদারি করাচ্ছি, আপনি এখান থেকে এই যে বেতন খাতটা না, এটা ভাড়া, বাড়ি ভাড়া, কৃষি, ব্যবসা হতে আয়, মূলধনিয়া, এগুলো ভিডিও সিরিয়ালি দেখেন, সব ভিডিও কিন্তু দেওয়া আছে, ভর্তির সাথে সাথে দেওয়া হয়। যদি ভিডিও না পান তাহলে মেসেঞ্জার গ্রুপে লিখেন, ওখানে যারা আছে ওরা হেল্প করবে। যদি কেউ হেল্প না করে আমাকে বললেন, আমি হেল্প করবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনারা যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারাও আপনাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে একটু শেয়ার করেন, তাহলে তাদেরও উপকার হয়ে যাবে। কারণ রোজার মাসে তো ক্লাস বন্ধ, কোচিং বন্ধ, কিন্তু পরীক্ষা তো রোজার পরে হয়েই যাবে। যদি পরীক্ষা রোজার পরে হয়ে যায় আর পড়ালেখা না হয় তাহলে তো আপনার ক্ষতি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাস দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।